হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা তো আর বলা যাবে না, প্রায় 9টা বাজছে। যেহেতু আজকে কাজ কম ছিল, কোর্ট থেকে প্রায় 4টের মধ্যে চলে এসেছি। তো আজকে ওই 4টের দিকে যেহেতু লাঞ্চটা করা হয়েছে, ভাত খাওয়া হয়েছে, সে কারণ আজকে সন্ধ্যায় ভিডিওটা করতে পারলাম না, একটু রাত করেই করলাম। আজকে মাছ এনেছি এবং চিকেন এনেছিলাম। তো ময়ের শরীরটা খারাপ, সে কারণ ও খেতে পারবে না, চিকেন খেতে পারবে না। তো চিকেনটা বেঁচেছিল কিছুটা, তো বলছিল যে চিকেন পকোড়া করে দেবে। আমি বললাম পকোড়া খাবো, পকোড়া খেয়ে লাভ নাই, এখন তাহলে এমন একটা করো যে পেটটা যেন ভরে, রাতে আর কিছু খাবো না। সে কারণ ও বললো তাহলে চিকেন রোল করে দিই। আমি বললাম ঠিক আছে তাহলে তাই করো। আর দেখা যাক চিকেন রোলটা করে কীভাবে নিয়ে আসছে দেখি। আর আমার কাছে দুটো কাগজ চাইলো, আমি ডায়েরির পাতা 24 সালের একটা ডায়েরির দুটো পেজ ছিঁড়ে দিলাম। এখন দেখা যাক কী করে কীভাবে কী নিয়ে আসছে। কই নিয়ে আসো তাহলে, হলো কদ্দূর? কই কী নিয়ে আসছো? বাবা, এই তো গোটাটাই ঢেকে দিয়েছ, গোটা রোলটাকেই মনে হচ্ছে কাপড় দিয়ে জড়িয়ে নিয়ে এসছে। আর খালি হাতে প্লেট কোথায় গেল? প্লেটও দিবা না? বাবা, এই দেখো, নভেম্বরের 12 তারিখ, একদম গোটা পেজ দিয়ে, ডায়েরির পেজ দিয়ে একদম গোটাটাকে মুড়ি নিয়ে চলে এসছে।
লজ্জা পাচ্ছে রোল।
রোল লজ্জা পাচ্ছে, ও রোল লজ্জা পাচ্ছে। চিকেন রোল বানিয়েছে আজকে আমার বউ, দেখা যাক কী কী দিয়েছে ভিতরে, দেখাবো তোমাদেরকেও। তাহলে বন্ধুরা, আজকে বউয়ের হাতে চিকেন রোল, এর মধ্যে কি দিয়েছে তা জানি না, কিন্তু আমার ডায়েরির পেজ আছে, তোমাদেরকে দেখালাম। গোটাটাকে ভরে নিয়ে চলেছে। এবার খাবো কি করে বলো তাহলে? এইখান থেকে তাহলে ছিঁড়তে হবে, মানে প্রথম যে কামড়টা মারবো সেটাও মারা যাবে না। ও যাই হোক, প্রথম কামড়টা দিয়ে দেখি, তারপরে দেখছি কি আছে। পরোটাটা শক্ত হয়ে গেছে কিন্তু। তোমাদেরকে দেখা কি কি দিচ্ছে ভিতরে। এক পেজ, দু পেজ, তিন পেজ, আমার তিনটে পেজ শেষ ওর একটা রোল করতে গিয়ে। বন্ধুকে দেখাও, বন্ধুদেরকে দেখাও কি কি দিয়েছে। ওরে বাপরে, চিকেন কষা ওর মধ্যে ঢেলে দিয়েছে, আর একটা পরোটা করেছে গোল করে মুড়ি দিয়েছে, হয়ে গেল চিকেন রোল। বাহ, চিকেনগুলো একটু দেখাও। এই দেখো বন্ধুরা চিকেনের পিস, এই দেখো। আমি কি ওর মতো গোটাতে পারবো? দেখা যাক।
একদম সেই মুড়ি মাখার মতো, মশলা মুড়ির মতো প্যাকেট করে নিলাম। দেখ খাই একটু করে, বেশি বললে আবার রেগে যাবে। করেছে তো কষ্ট করে। আমি আর গোটাতে পারলাম না ওর মতন, এটা কিন্তু খুলে দিয়েছি, এবার খাচ্ছি। কে কে চিকেন রোল খেতে ভালোবাসো জানিও কমেন্টে। আজকেও চলে আসতে পারো, ডিনারটা এখানেই হয়ে যাবে কিন্তু চিকেন রোল। আর কি করেছে জানি না, এখনও তো রান্নাঘরে দেখছি আছে, খাটাং খাটাং করে আওয়াজ হচ্ছে। খুন্তি আর কড়াইয়ের মারামারি চলছে।
আস্তে খাও, আরেকটা জিনিস আছে আনছি।
আবার কি? আমি কিন্তু আর রোল খাবো না।
রোল কেন দেবো?
ব্রেড রোল
আনছি দেখো,
কি আনছ?
দেখলেই বুঝতে পারবা।
চিকেন পকোড়া? চিকেন পকোড়া আমি খাবো না।
চিকেন পকোড়া কেন?
দেখি তাহলে কি নিয়ে আসো। বন্ধুরা তোমরাও দেখো কি নিয়ে আসছে। কই কি নিয়ে আসছো দেখি। বাবা, এটা আবার কি?
মাছের চপ।
মাছের চপ বানিয়েছ? সেই তোমার জন্য সকালে যে মাছটা এনেছিলাম, এই মাছের চপ কেমন হবে?
খেয়েই দেখো।
আর একটু পেঁয়াজ কুচি টুচি দাও, একটু শসা ফসা দিয়ে একদম সুন্দর করে দাও। কি দিচ্ছ? তাহলে আমি রোলটা শেষ করি বন্ধুরা, যারা খেতে চাও চলে আসতে পারো। রোলটা আমার শেষ, তোমরা এলে আবার করে দেবো, নো টেনশন, চলে আসতে পারো।
এ নাও।
কি নিয়ে এলে আবার?
হ্যাঁ, শসা।
শসা। মাছের চপ কি এখানে খেতে ভালো লাগবে?
শসা দিয়ে খাও।
তাহলে বন্ধুরা চিকেন রোল তো খেয়ে নিলাম ডায়েরির পেজ দিয়ে। তোমরা কে কে ডায়েরির পেজ দিয়ে খেয়েছো চিকেন রোল জানাবে কমেন্টে। তাহলে বইয়ের জন্য যে মাছ এনেছিলাম সেই মাছ, অবশিষ্ট মাছ যেটা বেঁচেছিল সেই দিয়ে চপ করেছে, কেমন হবে জানি না আমি, এখন মাছ কতটা আছে সেটাও জানি না। এই দেখেন বন্ধুরা, কি মাছ ছিল এটা? বেশ
কেন তুমি এনেছো, তুমি জানো না কাতলা মাছ কেমন হয়েছে?
কাতলার সঙ্গে আর দু এক পিস বললো, এগুলো সব দিয়ে দিলাম। এবার কোনটা কি মাছ সেটা তো বুঝতে পারছি না, তবে ভালোই হয়েছে। সে আলুর কিমা করেছে, তার মধ্যে মাছগুলোকে ভেজে ভরে দিয়েছে।
মাছগুলো ভেজে না, এটা করতে অনেকক্ষণ সময় লেগেছে আমার। মাছের কাঁটাগুলোকে বেছে ফেলতে হয়েছে,
মাছ তো আমি কেটে এনেছিলাম,
ভেতরে কাঁটা থাকে না।
আমাকে বলেছে এই মাছে কম কাটা থাকে, আমি বলছি কম কর
ওইটা আলাদা, ওই মাছটা আজকে করিনি।
না। তাহলে বন্ধুরা,
কেমন কড়মড়া হয়েছে বলো?
কর্মলা হয়েছে খুব সুন্দর, ভেজেছেও খুব সুন্দর। তাহলে আমি খাওয়া দাওয়া করি, তোমরা সবাই সুস্থ ভালোভাবে থেকো আর আমাকে সাপোর্ট করো এইভাবেই। আর তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে। Tata, good night.